তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. ইতিমধ্যে ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে আশা করি আপনি বুঝতেই পেরেছেন আজকে আমরা কোন রিক্রুটমেন্ট এবং কোন রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়ে আলোচনা করতে চলেছি। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে দেখুন, আশা করি আপনি দেখতেই পাচ্ছেন রাজ্যের সর্ববৃহৎ পরীক্ষা কিন্তু wbcs পরীক্ষা, যেটাই অলরেডি দু হাজার তেইশের এক্সামের রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে গতকালকেই পিএসসি বোর্ড। অলরেডি কিন্তু wbcs দু হাজার তেইশের পিলির রেজাল্ট প্রকাশ করা হয়েছে গতকালকে বারো তারিখে। পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশান আকারে রেজাল্ট কিন্তু প্রকাশ করেছে। রেজাল্ট প্রকাশের পরই একাধিক অভিযোগ কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। দেখুন, বলা হয়েছে ভিডিও টাইটেল থাম্বনেলে যে রাজ্যের সর্ববৃহৎ পরীক্ষা wbcs, এবার সেখানেও রেজাল্ট প্রকাশের দুর্নীতির ছোঁয়া। কেন এত বড় হেডলাইন লেখা রয়েছে? কারণ কিছু রয়েছে অবশ্যই। দেখুন, কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই আপনারা বিষয়টা দেখে ভালো করে বিবেচনা করে বোঝার চেষ্টা করবেন যে আলটিমেটলি সত্যিই কি আমাদের wbcs রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেও কোনো আইনি জটলা নতুন করে আসতে চলেছে, বা এই wbcs এর মতো সর্ববৃহৎ এক্সামে কোনো কারণবশত কি আবারও দুর্নীতির ছোঁয়া এসেছে? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন আপনার মনেও আসবে। দেখুন, বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। রাজ্যের সর্ববৃহৎ পরীক্ষা wbcs, যেটা দু হাজার তেইশের এক্সাম হয়েছিল, পিলির এক্সাম, সেটারই কিন্তু রেজাল্ট গতকালকে প্রকাশ করেছে পিএসসি বোর্ড। পিএসসি যে রেজাল্টটা প্রকাশ করেছে সেখানে চাকরি প্রার্থীদের রোল নাম্বার উল্লেখ করা রয়েছে। পরিষ্কার সেখানে দেখা যাচ্ছে পরপর কিন্তু ছয় থেকে সাতটি কিন্তু রোল নাম্বার মিলে যাচ্ছে, পরপর serial by serial roll number কিন্তু মিলে যাচ্ছে। এখানে একটা প্রশ্নচিহ্ন উঠছে যে পরপর সিরিয়াল বাই সিরিয়াল কী করে চাকরি প্রার্থীরা কোয়ালিফাই করলেন। অবশ্যই কোয়ালিফাই করতে পারেন, এটা কোইন্সিডেন্সও হতে পারে। তবে আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে দেখবেন আপনারা রেজাল্টটা চেক করলে কয়েকটি পয়েন্টে কিন্তু দেখবেন যে আপনাদের পরপর কিন্তু সিরিয়াল নাম্বারগুলো মিলে যাচ্ছে, পরপর কিন্তু রোল নাম্বারগুলো মিলে যাচ্ছে, পরপর কিন্তু কয়েকটি রোল নাম্বার মিলে যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে পরপর ছ থেকে সাতজন চাকরি প্রার্থী একই সাথে কোয়ালিফাই করেছেন। তো এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে আসছে চাকরি প্রার্থীদের মনে। এর সাথে সাথে আরেকটা বিষয় আপনারা কিন্তু দেখবেন যে পিএসসি যে রেজাল্ট প্রকাশ করেছে সেখানে প্রতিবারের মতো এবারও কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে ক্যাটাগরি অনুযায়ী কাট অফ মার্কস। ক্যাটাগরি অনুযায়ী কাট অফ মার্কস দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেখানে কিন্তু দেখবেন ইডব্লিউএস এর কোনো ক্যাটাগরি অনুযায়ী কাট অফ মার্কস উল্লেখ নেই, অর্থাৎ ইডব্লিউএস ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট তারা পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস তাদের এডিট উইন্ডো ওপেন করে নতুন করে ইডব্লিউএস সার্টিফিকেট বা ডকুমেন্টস কিন্তু জমা দিয়েছিলেন। তবে তার পরিপ্রেক্ষিতে তাদের কিন্তু কাট অফ মার্কস কিন্তু উল্লেখ করা নেই পিএসসির পক্ষ থেকে। তো কোথায় গেল ইডব্লিউএস এর কাট অফ মার্কস? একাধিক প্রশ্ন কিন্তু থাকছে। এরই সাথে সাথে অভিযোগ তো এও রয়েছে যে কিছু কিছু চাকরিপ্রার্থী বলছে তাদের কিন্তু অলরেডি কাট আপের ওপরে নাম্বার হয়েছে, তবে তাদের নাম কিন্তু আসেনি লিস্টে, তাদের রোল নাম্বার কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না লিস্টে বা প্যানেলে। তো এই নিয়ে একাধিক অভিযোগ কিন্তু উঠছে গতকালকের পর থেকে। অনেকেই কিন্তু আমাদেরকে মেসেজও করেছেন, মেলও করেছেন এবং তারই পাশাপাশি বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকেও দেখবেন অলরেডি কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনাও শুরু হয়েছে। তো এটাই বলতে চাইছি, তাহলে কি রাজ্যের সর্ববৃহৎ পরীক্ষা wbcs, যেখানে অলরেডি রেজাল্ট গতকালকে প্রকাশ করা হলো, এবার সেখানেও কি দুর্নীতির ছোঁয়া লেগেছে? এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন কিন্তু উঠছে অলরেডি আমাদের মনেও এবং চাকরি প্রার্থীদের মনেও। পরবর্তীতে অবশ্যই আলোচনার মাধ্যমে বিষয়গুলো জানার চেষ্টা করব, পরবর্তীতে অফিসিয়াল মাধ্যমগুলো থেকে আপডেট নেওয়ার চেষ্টা করব। সত্যি এটা কোইন্সিডেন্স নাকি সত্যি কোনো টেকনিক্যাল প্রবলেমের কারণে ইডব্লিউএস এর রেজাল্ট আপলোড করা হয়নি বা কাট আপ আপলোড করা হয়নি, নাকি সত্যিই কোনো দুর্নীতির ছোঁয়া লেগেছে, সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট আসবে পরবর্তীতে, সেগুলো জানার চেষ্টা করব। সত্যিই কোনো দুর্নীতি হলো কিনা নাকি সম্পূর্ণ স্বচ্ছ প্যানেল প্রকাশ করা হয়েছে, সেগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। যখনই সেটা জানতে পারবো অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও চাকরি প্রার্থীদেরকে আমরা সেই সম্পর্কে অবগত করার চেষ্টা করব। তবে অলরেডি গতকালকে কিন্তু রেজাল্ট প্রকাশ হয়েছে এবং তারপর থেকেই কিন্তু এই চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে জানাতে বাধ্য হলাম। আশা করি বিষয়টা এবার আপনারা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbcs রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।